সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকের বিভিন্ন পত্রিকার যে শিরোনামগুলো প্রকাশ হয়েছে তার উপর ভিত্তি করে বিবিসি বাংলা এক রিপোর্ট পেশ করছে, যেটা আজকে আমি আপনাদের পড়া শোনাবো। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বণিক বার্তা শিরোনামে যে শিরোনামটা দেওয়া হয়েছে তা বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে চুক্তি করতে আগ্রহী নয় জাপান। খবরে বলা হয়েছে, চালুর জন্য প্রস্তুত অবস্থায় আছে ঢাকা হযরত আন্তর্জাতিক বিমানবন্দর। গত মাসে টার্মিনাল পরীক্ষামূলকভাবে ব্যবহার করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে, তবে টার্মিনালটি এখনও চালু হচ্ছে না। জাপানের যে কনসোর্টিয়ামকে টার্মিনাল পরিচালনার জন্য নিযুক্ত করা হবে তাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো চুক্তি করতে পারেনি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেসিক। সংস্থাটি একটি সূত্রে বণিক বার্তাকে জানিয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার শেষ সময়ে টার্মিনাল পরিচালনার চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। এজন্য তারা চুক্তি স্বাক্ষর ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করছে। বাংলাদেশে জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি করতে চাইছে তার নেতৃত্বে রয়েছে দেশটির ব্যবসা ও বিনিয়োগ খাতের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো সুমিতোমো কর্পোরেশন। ছয় কোম্পানির কনসোর্টিয়ামে রয়েছে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা এবং দেশটির Ministry of Land Infrastructure Transport and Tourism. চুক্তির স্বাক্ষর ফলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থার্ড টার্মিনাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কাজ করবে এ কনসোর্টিয়াম। বিনিময়ে টার্মিনাল থেকে অর্জিত রাজস্বের একটি ভাগ তারা পাবে। একুশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল। দুই হাজার তেইশ সালে অক্টোবরে টার্মিনাল সফট ওপেনিং করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এছাড়া যুগান্তরে শিরোনাম হয়েছে অন্তর্বর্তী সরকারের সমন্বয়হীনতা। খবরটি বলা হয়েছে, উপদেষ্টার কথাবার্তা ও কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকারের ভেতর সমন্বয়হীনতা স্পষ্ট। সরকারের ভেতরে বাইরে প্রায় একই অবস্থা বিরাজ করছে। কোনো কোনো উপদেষ্টা বক্তব্য এসব প্রকাশ পাচ্ছে। সম্প্রতি একটি ঘটনা এক উপদেষ্টার নিন্দা জানিয়ে বিচার দাবি করেন। একজন বলেন সরকারকে এর দায় নিতে হবে, সরকার এর দায় এড়াতে পারে না। আরেকজন বলেন আমরা এর বিচার দাবি করছি। এদিকে রাজনৈতিক দলের নেতারাও সরকারের সমালোচনায় সরব। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে জুলাই বিপ্লবের পর জন্ম নেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। উপদেষ্টাদের পাশাপাশি সেনাবাহিনী সম্পর্কেও তারা আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন। এ অবস্থায় চীন থেকে ফেরা সোমবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ ঘটনা নানা গুঞ্জন জন্ম নেয়। ভোট নিয়ে অনিশ্চয়তা বাড়ছে বলে আজকের পত্রিকার শিরোনামে বলা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে নিজেদের প্রতিশ্রুতির কথা বারবার জোর দিয়ে বলছে অন্তর্বর্তী সরকার, কিন্তু ভোটের লড়াই যারা করবে সেটা সেই রাজনৈতিক দলগুলো কথা সুর যেন মিলছে না। বিভিন্ন ইস্যুতে বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি সামনের সারি থাকা দলগুলোর দূরত্ব যেন দিন দিন বাড়ছে। ছাড় দিয়ে সমঝোতার আশার মনোভাব এখনও দৃশ্যমান হচ্ছে না, বরং কোনো কোনো দল পক্ষান্তরে জানিয়ে দিচ্ছে দাবি পূরণ না হলে ভোটে যাবে কিনা তাও ভাবছে তারা। এমনই পরিস্থিতি জাতীয় নির্বাচন হবে কিনা এ বিষয়ে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, এমনটা মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক দলগুলোর মতো বিরোধ বাড়ছে মূলত জুলাই সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচন কি প্রক্রিয়া হবে, সরাসরি জাতীয় সংসদ নির্বাচন হবে নাকি নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন হবে, সরাসরি ভোট আইনসভার সদস্যরা নির্বাচিত হবেন নাকি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পিআর পদ্ধতিতে এ বিষয়ে আবার জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের পরস্পরের মধ্যে আস্থার সংকট দিয়েছে। সমকালের শিরোনামে বলা হয়েছে, জাপা নিষিদ্ধ দাবির পেছনে আছে ভোটের হিসাবও। এই খবরে বলা হয়েছে, শুধু আওয়ামী লীগের দূষর হওয়াই দলটির নিষিদ্ধ করার পিছনে একমাত্র কারণ নয়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবির পেছনে আছে ভোটের হিসাবও। জামাতে ইসলামের বিষয়টি স্বীকার করতে রাজি না হলেও জাতীয় পার্টি ও বিএনপি নেতারা পিছনে সমীকরণের আমলে নিয়েছেন। আবার সংস্কার ও নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্ন আছে, সেসব বিষয়ে রয়েছে সংসদ দলগুলোর অবস্থান ও ক্ষমতাশীল অংশীদারিত্ব নিয়ে দর কষাকষি। বিএনপি নেতারা মনে করছেন, সংস্কার নির্বাচন নিয়ে তাদের উপর চাপ তৈরির বড় কারণ এই দর কষাকষির লাভবান হওয়া। একাধিক দলের নির্বাচন না যাওয়ার হুমকিতে তারা এই অংশ হিসেবে দেখছেন। এর সঙ্গে নতুন অস্ত্র হিসেবে যুক্ত করা হয়েছে জাপা নিষিদ্ধের দাবিকে। সংশ্লিষ্ট বলছেন, রাজনীতিতে হঠাৎ জাপার আলোচনা আসার পিছনে এই পটভূমি কাজ করছে প্রথম দলটির ভাগ হয়েছে। এখন দল হিসেবে জাতীয় পার্টি নিষিদ্ধ দাবি সামনে আনা হয়েছে। রাস্তা থেকে সেই দাবিকে সরাসরি প্রধান উপদেষ্টার দরবারে হাজিরও করা হয়েছে। একই দিনে বিএনপি জানিয়েছে, তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। কালের কণ্ঠে শিরোনামে গুজবে কান না দেওয়ার আহ্বান এই মর্মে ছাপানো হয়েছে। খবরে বলা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকারের পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন, সরকারকে কর্মসূচি ও উদ্যোগ সফল করতে সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে তিনি জনগণের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল সোমবার সেনাবাহিনীর প্রধান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে এবং মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, বৈঠকে বেসামরিক প্রশাসনকে সহায়তা, সেনাবাহিনীর ভূমিকা ও আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি আলোচনায় আসে। প্রধান উপদেষ্টা সেনাবাহিনী অবদান ধন্যবাদ জানিয়ে আসন্ন জাতীয় নির্বাচন প্রেক্ষাপটে ভূমিকা আরও সুসংগঠিত করার উপর গুরুত্ব আরোপ করেন। বাস্তবায়নের পদ্ধতি থাকছে না সনদে, প্রথম আলোর শিরোনাম প্রকাশ করেছে। খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ খসড়া চলতি সপ্তাহের মধ্যে চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে সনদ তথা সংস্কার বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা জুলাই সনদে উল্লেখ থাকছে না। তবে সনদ তথা রাজনৈতিক দল ও বিশেষজ্ঞের মতামত ভিত্তিতে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে আলাদা সুপারিশ তুলে ধরা জাতীয় ঐকমত্য কমিশন। বাস্তবায়ন পদ্ধতি জুলাই সনদের অংশ হবে না। ইতিমধ্যে জুলাই জাতীয় সংসদের প্রাথমিক ও সম্মিলিত খসড়া নিয়ে দুই দফা দলগুলোর মতামত নেওয়া হয়েছে। চূড়ান্ত খসড়া নিয়ে দলগুলোর কাছে আর মতামত নেওয়া হবে না। এটি চূড়ান্ত করেই ঐকমত্য কমিশন এতে সই করার আহ্বান জানিয়েছে দলগুলোর কাছে পাঠাবে। তাতেই সই করবে কিনা সেটা দলগুলোর সিদ্ধান্ত। জাতীয় ঐকমত্য কমিশনের রাজনৈতিক সূত্রে এসব তথ্য জানা গেছে। ছয়টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় চৌরাশিটি বিষয়ে ঐকমত্য সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। জুলাই মাসে এই সনদ চূড়ান্ত করার লক্ষ্য থাকলেও তা পূরণ হয়নি। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে অঙ্গীকারনামা ও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নর কারণে এটি আটকে আছে। ইংরেজি দৈনিক the daily star শিরোনাম বলছে, reform not getting going beyond the report writing. খবর বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতার গ্রহণের এক বছরের বেশি সময় পরে দৃশ্যমান অগ্রগতি অভাব নিয়ে গতকাল বেশ কয়েকটি সংস্কার কমিশনের প্রধান ও সদস্যদের মত হতাশা প্রকাশ করেন। তারা বলছেন, তাদের ভূমিকা বেশিরভাগ ক্ষেত্রে প্রস্তাব জমা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ, বাস্তবায়ন লক্ষ্য খুবই কম। সংস্কার প্রক্রিয়া নারীর দৃষ্টিভঙ্গি উপেক্ষা করা বলা হচ্ছে বলে তারা মনে করেন। Citizen platform for S E D Bangladesh আয়োজিত এক সংলাপের এ মন্তব্য করা হয়। বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য দুটি পর্যায়ে এগারোটি কমিশন গঠন করা হয়েছে। প্রথমে পর্যায়ে ছয়টি এবং দ্বিতীয় পর্যায়ে পাঁচটি। বক্তারা বলেন, এখন পর্যন্ত ফলাফল নগণ্য। ইংরেজি দৈনিক নিউ এজের শিরোনাম, S E C to sue Saima and eight business group the chiefs. এ খবরে বলা হয়েছে, সূচনা ফাউন্ডেশন থেকে চারশো আটচল্লিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, আটটি ব্যবসায়িক গ্রুপের চেয়ারম্যান এবং সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুজনিত ব্যাধি, অটিজম ও মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের সঙ্গে কাজ করার জন্য দুই হাজার চোদ্দ সালে সূচনা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেন সাইমা ওয়াজেদ। গতকাল সোমবার কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মামলা দায়ের অনুমতি দেওয়া হয় বলে জানিয়েছে দুদকের পরিচালক আক্তার হোসেন। প্রস্তাবিত মামলায় অভিযুক্ত তালিকায় সূচনা ফাউন্ডেশনের এগারো জন ট্রাস্টি, সমিত ইউনাইটেড, মেঘনা ও বেক্সিমকো সহ আটটি ব্যবসায়িক গ্রুপের চেয়ারম্যান ও জাতীয় রাজস্ব বোর্ডের একজন সাবেক চেয়ারম্যান সহ মোট পনেরো জন সদস্যের নাম রয়েছে। থমথমে ছবি, দুটি শিক্ষার্থী লাইফ সাপোর্ট। দৈনিক ইত্তেফাক শিরোনাম বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষে গুরুতর আহত তিন শিক্ষার্থীদের মধ্যে দুজনকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। তারপর একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এদিকে গত সোমবার সকাল থেকেই ক্যাম্পাস জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
সেনাবাহিনী, পুলিশ, র্যাবের যৌথ বাহিনী টহল দেয় ক্যাম্পাস ও আশেপাশের এলাকায়। একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত বাড়ানো হয়েছে বলে হাটহাজারী উপজেলা প্রশাসনের সূত্র জানিয়েছে। এছাড়া পরিস্থিতি বিবেচনায় আগামী চার সেপ্টেম্বর পর্যন্ত চবির পরীক্ষা স্থগিত করা হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন তা জানিয়েছে। চট্টগ্রাম জেলা প্রশাসক সিভিল সার্জনের কার্যালয় গতকাল সোমবার এক প্রতিবেদনে জানায়, নাগরিক বেসামরিক পার্কভিউ হাসপাতালে ভর্তি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমদ এবং সমাজতন্ত্র বিভাগের শিক্ষার্থী মামুন মিয়ার অবস্থা অবনতি হলে তাদের নিবিড় পর্যালোচনা কেন্দ্রে নেওয়া হয়। এছাড়া ইসলামিক স্টাডি বিভাগের শিক্ষার্থী নাইমুল ইসলাম রবিবার রাত্রে অস্ত্রোপচারের পর রক্তকালীন জটিল আঘাতজনিত কারণে ঢাকায় পাঠানো হয়েছে। ডাকসু নির্বাচনে বাধা নেই বলে নয়াদিগন্ত খবর ছাপিয়েছে। খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিতাদেশ গতকাল হাইকোর্টে দিয়েছিল। এই স্থগিতাদেশ আপিল বিভাগের চেম্বার আদালত এই স্থগিতাদেশকে স্থগিত করেছে আপিল বিভাগের চেম্বার আদালত। এর ফলে নয় আগামী ডাকসু নির্বাচনে বাধা নেই।